চিতাবাঘের হানা থেকে নিজেদের গবাদি পশুকে রক্ষা করতে রাত্রি জেগে পাহারা দিচ্ছেন বন্ধ দলসিংপাড়া চা বাগানের শ্রমিকরা। এক কথায় বাঘের হানায় অতিষ্ঠ বাগানের শ্রমিকরা। বাসিন্দাদের কথায় প্রায় প্রতিনিয়ত সন্ধ্যা হতেই দলসিংপাড়া চা বাগানে শ্রমিক মহল্লায় প্রবেশ করছে চিতাবাঘ। এলাকার বাসিন্দাদের ছাগল, বাছুর সহ গবাদি পশু টেনে নিয়ে চলে যাচ্ছে। বাসিন্দারা জানাচ্ছেন, প্রায় আট মাস ধরে বন্ধ বাগান, কর্মসংস্থান নেই বললেই চলে। পশুপালন করেই জীবন জীবিকা নির্বাহ করছেন তারা। আর এদিকে চিতায় এসে সবকিছু টেনে নিয়ে যাচ্ছে। এখনো অবধি এলাকা থেকে বহু মানুষের ছাগল বাছুর টেনে নিয়ে গিয়েছে এই চিতাবাঘ। এই নিয়ে বন দপ্তরের কাছে শীঘ্র এলাকায় খাঁচা বসিয়ে লেপার্ডকে খাঁচাবন্দি করার দাবি জানিয়েছেন বাসিন্দারা। এক কথায় চিতার হানায় অতিষ্ঠ বাসিন্দারা এখন রাত জেগে পাহারা দিচ্ছেন।
লেপার্ডের হানা অতিষ্ঠ শ্রমিকরা, কি বলবেন? গরু পশু টেনে নিয়ে যাচ্ছে সব ছাগল ছাগল।
হ্যাঁ, লেপার্ডটা আপনার আজ থেকে ছ মাস আগে এইখানে আহ, যখন বাগান বন্ধ হয়েছিল, তারপরে পরেই লেপার্ড সব এখানে জঙ্গল হয়ে আহ, প্রচণ্ড জঙ্গল হওয়ার পরে লেপার্ড সব আসা শুরু করলো। আর তারপরে ফরেস্ট ডিপার্টমেন্টে এসে আপনার আগে আহ, দুটা দুটা তিনটা আহ, নিয়ে, আহ, ধরেছে এটা। তারপরেও এখন এখন তো আরও উৎপাত বেশি হয়ে গেছে। লেবারদের বাগান বন্ধ হওয়ার সমস্যা একটা রয়েছে, তার মধ্যে এখন গরু ছাগল যাদের আছে তাদের আহ, এদের খেয়ে যাচ্ছে লেপার্ড। তো আমরা আহ, নীলপাড়া ফরেস্ট ডিপার্টমেন্টকে বলেছিলাম যে এই ব্যাপার আছে, বলে একটা অ্যাপ্লিকেশন আবার আহ, লিখে দাও, আহ, আমরা ব্য- ব্যবস্থা করতেছি, কিন্তু এখন পর্যন্ত সেটা হলো না। যে আগামী আহ, কাল আহ, যাওয়ার কথা আছে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে নীলপাড়াতে, দেখি কি বলে ফরেস্ট ডিপার্টমেন্ট।